টাকা 80 টাকা 80 টাকা ভাই, ভাই আজকে 80 টাকাই দিব দর্শকদের আপনার ভাই। চিক চিক করতেছে ভাই, চিক
ওয়াও, পুরো ভাই রাখলাম, নিজে রাখলাম, মূল প্রস্তুত কর আমাদের।
কালা কালা 100% কালার গ্যারান্টি।
এই দেখেন কালা কালা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ব্যাক পার্ট বেশি গর্জিয়াস ভাই। এখন দেখো ভাই স্ট্রিট ডিজ করে নিব আমাদের কাছ থেকে।
ওরে ভাই, আচ্ছা, ও সেই,
জয়পুরের মধ্যে যেটা নাম বলে কালামকারী দর্পণের মাধ্যমে বাড়ি একদম ফ্রি সাইজ ভাই।
ওরে ভাই, ও সেই,
দেখেন জাকা না বললাম তো অফার পাইছে একদম অরিজিনালটা দিল্লি বুটিক্স। দেখেন খালি কালারটা দেখেন, অসাধারণ।
মাশাআল্লাহ, দেখার মতো চমৎকার ভাই।
জি ভাই 80 টাকা 80 টাকা 80 টাকা ভাই, 80 টাকা আজকে 80 টাকা ভাই, আজকে 80 টাকা, শুধু 80 টাকাই দিব আজকে।
কি হয়েছে ভাই? 80 টাকা ভাই, 80 টাকা কি দিচ্ছেন ভাই?
জি ভাই, ভাই আজকে 80 টাকাই দিব দর্শকদের আপনার ভাই।
80 টাকা ভাই, 80 টাকা কি থ্রি পিস হয় ভাই?
জি ভাই 80 টাকাই ভাই। দেখ ভাই, আরে তোর আমি 80 টাকা কি থ্রি পিস হইবে ভাই?
আচ্ছা আচ্ছা, কি তাই তো,
80 টাকা গজের সালোয়ারের কাপড় দিব, কাপড় দামের সালোয়ার দিব, 80 টাকা দামের সালোয়ারের কাপড় দিব।
তাই নাকি ভাই? আচ্ছা, মানে এক গজ সালোয়ার দামে 80 টাকা।
এক গজ সালোয়ারের দাম 80 টাকা ভাই।
সবাই ভাই থ্রি পিস 80 টাকা, 80 টাকা ভাই।
জি জি ভাই, যারা বলে এই 80 টাকায় থ্রি পিস দেয় ভাই, তো সব মিথ্যা কথা বলে ভাই।
আচ্ছা
আমরা যা বলি সত্যি কথা বলে ভাই বিক্রি করি।
আচ্ছা, তো
আমাদের এক গজ সালোয়ারের কাপড়ের দাম যদি হয় 80 টাকা, আর এই থ্রি পিসের মানে যেটা পিস আছে এটার দাম কত হইবে ভাই আপনি বলেন?
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা এই মুহূর্তে আছি ইসলামপুরে। ভিউয়ার্স দেখেন থ্রি পিস করলাম একদম প্রচুর পরিমাণে থ্রি পিস নিয়ে, ব্র্যান্ডের থ্রি পিস নিয়ে আবারও আমরা নতুন একটা ভিডিওতে চলে আসলাম। তো ভিউয়ার্স আজকের ভিডিওতে গেলাম আমরা বিভিন্ন ধরনের থ্রি পিস দেখাবো। আপনারা দেখছেন প্রচুর পরিমাণে কালেকশন। এই থ্রি পিস করলাম বাইরে রাখলাম, নিজেরা কি প্রস্তুত করেন নাকি ভাই আপনারা?
হ্যাঁ ভাই, আমরা নিজেরা প্রস্তুত করা, আমাদের কারখানাতে প্রস্তুত হয়।
আজ দেখেন সব পেটি পেটি থ্রি পিস নাকি ভাই?
জি ভাই, সব পেটি পেটি থ্রি পিস, যার যত পিস লাগে আমরা দিতে পারবো।
আচ্ছা, তো ইসলামপুরে গেলাম বৃহত্তম শোরুমে চলে আসলে গেলাম আপনার থ্রি পিস পেয়ে যাবেন। আর ইসলামপুরে বাংলাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট নাকি ভাই?
জি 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 ভাই, ভাই
তো এখানে আসলে আপনারা খুবই কম দামে থ্রি পিস পেয়ে যাবেন। তো ভাই আমাদেরকে কি দেখাবেন ভাই ফার্স্টে ভাই?
জি জি ভাই, ফার্স্টে এক ফুলের একটা ডিজাইন দেখাবো, দেখেন চমৎকার একটি ডিজাইন।
এক ফুলের খুবই চমৎকার দেখেন, মাশাআল্লাহ দৌড়ে বসে আছে ভাই, খুবই চমৎকার টাকা দেখছেন, ব্যাক পাটা দেখছেন একেবারেই।
জি ভাই, চমৎ ব্যাক পার্টটা দেখেন আপনি, একই একদম আগুন।
তো নেক্সটে দেখাচ্ছেন কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট ভাই ওড়নাটা দেখেন নেন দর্শকরা, দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না হবে।
এই যে দেখেন খুবই চমৎকার দেখেন ওনাগুলো দেখছেন মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, বিশাল বড় ওড়না হবে।
তো ভাই আপনার এখানে তো অনেক থ্রি পিস আছে, ঠিক আছে, সবই আমরা দেখাবো।
দেখ জি ভাই,
দেখানোর আগে কাস্টমার উদ্দেশ্যে হবে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটা হলো বৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর ঢাকা, হায়াত দোলন এসি মার্কেট চতুর্থ তলায় আমাদের শোরুমটা।
আচ্ছা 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 আচ্ছা, আর এখানে আসলে কিন্তু জনতা টেক্সটাইল আসলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন নাকি ভাই?
জি জি দেখেন আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে।
তো ওকে, তো ফার্স্ট থেকে দেখাচ্ছেন আমাদের, এই দেখেন কালা কালা, এই দেখেন।
দেখেন ভাই কালা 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 কালা, দেখেন কালোর মধ্যে ফুলটা কিভাবে ফুটে রয়েছে ভাই, দেখেন শুধু আপনি, অসাধারণ।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন, ও সেই
এইগুলো যে কোনো আপু দেখলেই পাগল হয়ে যাবে, একদম পাগল হয়ে যাবে ভাই।
পাগল হয়ে যাবো ভাই, দূর ভাই পাগল হয়ে যাবো ভাই।
জি ভাই, পাগল হয়ে যাবে।
আচ্ছা ওকে, এই দেখেন, এই দেখেন অসাধারণ।
ওড়নাটা দেখেন ভাই, একদম অসাধারণ, একদম অসাধারণ, অসাধারণ ওড়না ভাই।
হ্যাঁ আচ্ছা ওকে, তো তারপরে কি দেখাচ্ছেন আমাদেরকে?
এখন দেখাবো থ্রি পিস ভাই, 270 টাকায় ভাই, 270 টাকায় ভাই।
আচ্ছা দূর ভাই, 270 টাকা
হ্যাঁ ভাই, 270 টাকায় ইসলামপুর চ্যালেঞ্জিং প্রাইস।
ভাই, কালার চলে যাবে তো?
জি না, 100% কালার গ্যারান্টি, 100% কালার চলে গেলে আমাকে মাল ফেরত দিয়ে দিবি, রিটার্ন ফেরত নিব মাল আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার গ্যারান্টি। ওকে, কালার কয়টা ভিতরে?
এই চারটে করে কালার আছে ভাই, প্রত্যেকটির সাথে চারটে করে কালার আছে ভাই।
আচ্ছা, তো ওড়না দেখেন, এই দেখেন ওড়না দেখেন।
ওড়নাটা দেখেন একদম
আচ্ছা, তারপরে এই যে দেখেন, আচ্ছা মাত্র 270 টাকা।
আজকে যা দেখাবো শুধু 270 টাকায় থ্রি পিস ভাই, 270 টাকায় থ্রি পিস দিব ভাই আমি। ভাই দেখেন 270 টাকায় থ্রি পিস, 270 টাকায় থ্রি পিস ভাই, 270 টাকায় থ্রি পিস ভাই।
আচ্ছা ওকে, তারপরে আচ্ছা এই যে দেখেন, ওয়াও চমৎকার। এই যে দেখেন,
যার যেটা চয়েস হবে সেই স্ক্রিনশট মেরে রাখবে।
আচ্ছা 270 টাকা ভাই।
270 টাকায় থ্রি পিস ভাই। হ্যাঁ ভাই 270 টাকায় থ্রি পিস ভাই আজকে ভাই, 270 টাকায় থ্রি পিস ভাই।
আচ্ছা ওকে, সবগুলো 270 টাকা।
ভাই সবগুলো 270, একদম সুতি ভাই, 100% সুতি।
ও সেই সেই কালার। আচ্ছা ওকে, তারপরে ফেরদৌস লোন
এখন দেখাবো ফেরদৌস লোনের মধ্যে, একদম দেখেন অসাধারণ একটি কালেকশন। এগুলো আমরা পাইকারি রেটে দেবো মাত্র 400 টাকা করে।
400 টাকা। হ্যাঁ আচ্ছা
যারা বিক্রি করতে চায় ওরা নিয়ে এগুলি 600 টাকা অনায়াসে বিক্রি করতে পারে ভাই, একদম অনায়াসে 600 টাকা বিক্রি করে নিয়ে।
পারবে। আচ্ছা ওকে, এই যে দেখেন অসাধারণ কালেকশন।
দেখেন ভাই অসাধারণ কালেকশন, আজকে যা দেখাবো কালারগুলো অসাধারণ ভাই।
হ্যাঁ আচ্ছা ওকে, হাই কোয়ালিটি কাপড়।
ফেরদৌস লোনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, প্রিন্টগুলিও অসাধারণ, কাঁচা বাদাম ডিজাইনের মধ্যে দেখেন।
আচ্ছা
এটা ব্যাকপার্ট আর বেশি গর্জিয়াস ভাই, দেখেন আপনি ব্যাকপার্টটা অসাধারণ।
ওরে ভাই সেই মাশাআল্লাহ। তারপরে
আজকে যা দেখাবো এইগুলির সাথে 5 হাত নামাজ ওড়না থাকবে, একবারে 5 হাত নামাজ ওড়না থাকবে।
5 হাত নামার জন্য।
দেখেন অসাধারণ, আজকে যা দেখাবো সব অসাধারণ হবে, দেখার মতো কালেকশন ভাই।
আচ্ছা ওকে, অসাধারণ। হ্যাঁ ভাই। আচ্ছা ওকে,
কারণ আমরা এত কালেকশন দেখাইতে পারি, আমরা প্রস্তুতকারক থাকায় আমরা অনেক কালেকশন দেখাইতে পারি, আর ভিডিওর মধ্যে তো সব দেখানো সম্ভব না।
আচ্ছা তাই নাকি ভাই? না না না,
যদি আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দেয় আমরা আর বাদ বাকি কালেকশনগুলি দেখাই দিব।
সব দেখাতে পারবেন। হ্যাঁ ওরে ভাই সেই সাদা সাদা কালার।
হ্যাঁ ভাই, এখন দেখাবো এসটি ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা।
আচ্ছা ওকে, খুবই চমৎকার দেখেন।
দেখেন আপনি এইচডি ডিজিটাল প্রিন্ট করা, আপনি দেখেন দর্শকদেরকে যেই দেখবে সেই এই থ্রি পিসের প্রেমে পড়বে।
আচ্ছা
এটা ওড়নাটাও অনেক অসাধারণ থাকবে, একদম 5 হাত মেপে নিবে, হাত দ্বারা মেপে তারপর নিবে, যদি কম হয় আমার কাছে ফেরত দিয়ে দিবে, রেখে যাবে, নিতে হইবে না ভাই, একদম 5 হাত হবে ভাই।
এরকম ভাই অসাধারণ এরকম। আচ্ছা ওকে ওকে, তারপরে
দেখেন আর একটা ডিজাইন, মাত্র 450 টাকা করে এসটি ভাই, 450 টাকায় দিব, ডিজিটাল প্রিন্ট করা ভাই।
দেখেন 450 টাকা। এগুলো কি উঠে উঠে যাবে এগুলো?
না ভাই ডিজিটাল প্রিন্ট করা 100% গ্যারান্টি ভাই, উঠে গেলে রিটার্ন ফেরত নিব
আমার কাস্টমাররা যদি 10 পিস যদি 50 পিস নিয়ে যদি বিক্রি না করতে পারে 10 পিস, তাহলে ফেরত নেবেন না ভাই?
ভাই। আমরা যদি বিক্রি না হয় ওই মাল আমাদের রিটার্ন ফেরত দিবে, চেঞ্জ করে নিতে পারবে, কোনো সমস্যা নাই ভাই।
ও আবার নতুন মাল নিতে পারবে এখান থেকে। হ্যাঁ ভাই, হ্যাঁ ওকে।
জি ভাই একদম চেঞ্জ করে নিবে আমাদের কাছ থেকে, কোনো সমস্যা নাই।
এই যে দেখেন, আচ্ছা কোনো সমস্যা নেই। আচ্ছা
আমাদের কথা হলে কি, মুখটা যা বলবো কাজে তা করবো, মুখের সাথে কাজের কথা একদম মিল থাকবে ভাই।
জি এরকম। আচ্ছা ওকে, আচ্ছা তারপরে
এই তো সবচেয়ে বড় কথা হলো ভাই। এখন দেখবো ভাই কালামকারি, জয়পুরির মধ্যে যেটা নাম বলে কালামকারি বলে, জয়পুরি বলে, এগুলো আমরা মাত্র 450 টাকায় দেবো, 450 টাকায় আজকে খালি 450 টাকায় দিব ভাই।
ও সেই, আচ্ছা আচ্ছা ওকে,
জয়পুরি কালামকারি যেটাকে বলে ভাই 450 টাকায় আজকে যা দিব খালি 450 টাকায়, 450 টাকা।
আচ্ছা ও সেই, আচ্ছা ওকে। ওরে ভাই চমৎকার।
যার যত পিস লাগে অর্ডার করে আমরা দিতে পারবো। আর আমরা পুরা বাংলাদেশ আমরা মাল এই সুন্দরবনের মাধ্যমে বা রিরেক্সের মাধ্যমে মাল হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই।
আচ্ছা দিয়ে দেখেন। হ্যাঁ আচ্ছা ওকে,
এখন দেখবো গুলো আহমেদ ভাই, দেখেন জি ভাই গুলো আহমেদ ভাই, এই মালগুলি যদি হোলসেল প্রাইসও কিনে তাহলে 550 টাকাতে কিনতে হবে।
গুল আহমেদ। হ্যাঁ এই যে দেখেন। জি ভাই। আচ্ছা
আর আমরা নিজস্ব প্রস্তুতকারক থাকায় আমরা দিই 500 টাকা করে, পাইকারি রেট ওই 50 টাকা কম পাইতেছে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকারি রেটেই।
আমাদের কাছ থেকে বাইরে কিনলে 550 টাকা লাগবে ভাই, আমরা 500 টাকায় দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা
এইগুলি বাইরে বিক্রি হয় 700 থেকে 800 টাকা করে ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, 800 টাকা করে বিক্রি করা বাইরে।
আপনার কত দিচ্ছেন?
গুল আহমেদ একদম ফ্রি সাইজ ভাই, যত মোটা হোক যত লম্বা হোক কোনো সমস্যা হবে না।
আপনার কত?
2.5 গজ সালোয়ারের কাপড় থাকবে, 5 হাত নামাজ না থাকবে, একদম 5 হাত নামাজ না থাকবে।
আচ্ছা, তারপরে ওয়াও, চমৎকার, 500 টাকায় দিবেন তো ভাই এগুলো?
দেখেন গেল কালারগুলি, মাত্র 500 টাকায় দিতেছি আমরা, 500 টাকায় গুল আহমেদ ভাই। একদম বললাম না ভাই, এর থেকে আর কেউ কমে পারবে না ভাই আমাদের কাছ থেকে।
আচ্ছা ওকে,
দেখেন মাত্র 500 টাকায়, খালি 500 টাকা আজকে যা দিব সব 500 টাকায়।
আচ্ছা ওকে ওকে, ও সেই,
দেখেন কালারগুলি দেখেন একদম ফুটে রয়েছে ভাই, 500 টাকায় আজকে যা দিব সব 500 টাকায় দিব ভাই, একদম 500 টাকা।
আচ্ছা ওকে,
এখন দেখাবো মালহার ডিজিটাল।
মালহার, ওরে ভাই ফিনিশিং দেখছেন?
ও ভাই মালহার দেখেন জাকানাক্কা একদম দেখেন খালি সেই।
সেই ফিনিশিং, হ্যাঁ হাই কোয়ালিটি ফিনিশিং।
এইগুলি আমাদের কাছ থেকে 630 টাকায় নিবে।
আচ্ছা 630 টাকা।
জি ভাই, বাইরে থেকে গেলে 650 টাকা লাগবে, আমরা 20 টাকা ডিসকাউন্ট দিয়ে 630 টাকায় দিতেছি আমরা ভাই। ওড়নাটা দেখেন খালি,
আচ্ছা ওকে,
দেখেন ভাই কালারগুলি দেখেন আপনি, অসাধারণ কালার বা যেই দেখে তারই চয়েস হওয়ার মতো কালারগুলি ভাই।
ও অস্থির কালার।
এখন দেখবো কালার কালার দেখেন ভাই, কালোর মধ্যে যারা ব্যাক লাভার তাদের জন্য শুধু খালি।
আচ্ছা ওকে, কালা কালা ব্যাক লাভার, হ্যাঁ আচ্ছা ওকে, ও সেই গর্জিয়াস।
হ্যাঁ জি ভাই, ব্যাক লাভারদের জন্য ভাই। দেখেন আচ্ছা যা দেখাও সব গর্জিয়াস কালেকশন ভাই, মাত্র 630 টাকায় দিব, 630 টাকায়।
আচ্ছা
দেখেন আপনার 630 টাকায় ব্যাক পার্টটাও দেখেন 630 টাকায়।
আচ্ছা মাশাআল্লাহ,
এইগুলি যেই দেখে তার চয়েস হইতে হবে। 630 টাকায়, 630 টাকা আজকে যা দেখাবো বললাম তো অফার পাইছে 630 টাকায়, 630 টাকা।
630 হ্যাঁ। আচ্ছা ও সেই, আচ্ছা মাশাআল্লাহ, দেখার মধ্যে দেখেন, দেখছেন?
দেখেন কালারগুলি দেখেন, কালারগুলি ভাই দেখলে পছন্দ হবে,
দেখলে পছন্দ হবে এগুলো। এই দেখেন, এই একটা কালার দেখেন, এই দেখেন।
যেই দেখবে তারই পছন্দ হবে ভাই। দেখেন কালারগুলি একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, দেখেন আপনি।
আচ্ছা ওকে, ও সেই মাশাআল্লাহ, পিয়ানি কটন।
এখন দেখো পিয়ানি কটন ভাই, ভাই আমার কাছে অভাব নেই কালেকশনের ভাই, কয়টা দেখাবো ভাই আপনি ভিডিওর মাধ্যমে ভাই।
কত প্রাইস ভাই? কত প্রাইস এগুলো? এগুলো শাড়ি পার এগুলো, হ্যাঁ ও সেই,
630 টাকা করে ভাই। হ্যাঁ ভাই একদম পাইর করার ওড়নাটার মধ্যে পাইর করা থাকবে। দেখেন আপনি দর্শকদেরকে ওড়না যা পাইর করা, ভিডিওটা ক্যামেরাটা সামনে না দেখেন, ওড়নার মধ্যে পাইর করা থাকবে ভাই।
সেই, আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
মাত্র 630 টাকায় পিয়ানি কটন, 630 টাকায় পিয়ানি কটন, 630 টাকায় পিয়ানি কটন, 630 টাকায় পিয়ানি কটন।
আচ্ছা ওকে, দেখেন দেখার মতো সব। আচ্ছা
এখন দেখো বিনসাইদের কিছু কালেকশন ভাই।
বিন সাইজ, হ্যাঁ
হ্যাঁ ভাই বিনসাইদের কিছু কালেকশন, একদম যেটা অরিজিনালটা ওইটা ভাই। কালার মধ্যে দেখেন ভাই, কালারগুলি সেই হবে ভাই, একদম অরিজিনালটা।
ভাই কিভাবে কাজ করে ভাই দেখছেন সে।
এটা বাজারে ভাই অনেকে বিক্রি করে, এটা বিক্রি করে 700-800 টাকা করে, আমরা দিব 650 টাকা করে।
আচ্ছা আচ্ছা 650 টাকা করে, হ্যাঁ ও সেই ভাই মাশাআল্লাহ।
জি ভাই একদম চিপ রেটে ভাই, এত কম রেট আর কোথাও পাবে না। দেখেন কাজগুলি দেখেন করার, একদমই এমব্রয়ডারি করা থাকবে, অরিজিনাল বিন সাইজ যেটা এইটা ভাই, এটা জি ভাই অরিজিনাল বলে অনেক মানুষ যেটা কপিটা ওইটা দিয়ে দেয়, কিন্তু আমাদেরটা হচ্ছে অরিজিনালটা ভাই একদম।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, আচ্ছা ওকে, অরিজিনালটা, হ্যাঁ আচ্ছা
জি ভাই একদম পরীক্ষা করে তারপরে নিবে। মাত্র 650 টাকা করে ভাই, 650 টাকায় বিন সাইড ভাই, একদম অসাধারণ ভাই, অসাধারণ মানে ভাই অসাধারণ ভাই।
দেখেন, ও দেখার মতো অসাধারণ, হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ, দেখেন ওরে ভাই কোয়ালিটি দেখছেন, সেই সেই কোয়ালিটি সব।
দেখেন 650 টাকায় ভাই, দেখেন আপনি। এখন দেখো ভাই দিল্লি বুটিক্সের মধ্যে ভাই, জি ভাই দিল্লি কা বুটিক্স।
আচ্ছা দিল্লি কাপড় হ্যাঁ আচ্ছা দেখেন,
দেখেন গলার কাজটা দেখেন একদম ডায়মন্ডের কালার ভাই, দেখেন দেখেন ভাই চকচক করবে ভাই।
আচ্ছা তাই নাকি? আচ্ছা ওকে,
এটার ওড়নাটাও ভাই আরো বেশি সুন্দর, দেখেন আপনি ওড়নাটা। এগুলো আমরা দিব মাত্র দিল্লি বুটিক 700 টাকায় ভাই।
আচ্ছা, তারপরে
দিল্লি বুটিক দেখেন খালি কালারটা, হ্যাঁ ভাই 700 টাকায়, একদম গর্জিয়াস কালার ভাই।
মাত্র 700 টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে। আচ্ছা, তারপরে?
700 টাকায়, 700 টাকায় দিল্লি বুটিক্স ভাই পাইতেছে আমাদের কাছ থেকে, 700 টাকায় দিল্লি বুটিক্স ভাই।
আচ্ছা আচ্ছা,
আজকে বলছি ভাই সব আগুন কালারগুলি দেখাবো, দেখেন ভাই।
দেখেন দেখার মতো, ঠিক আছে, মাশাআল্লাহ চমৎকার দেখেন।
জি ভাই
আচ্ছা, এই যে দেখেন
অসাধারণ, আজকে যা দেখাবো ঝিকমিক করবে ভাই, দেখেন শুধু আপনি।
ঝিকমিক করবে, হ্যাঁ, কোয়ালিটি ফুল সব।
জি ভাই অসাধারণ। জি ভাই এখন দেখাবো ভাই পাকিস্তানি মালহার ডিজিটাল, মানে যেটা মাস্টার কপি ওইটা ভাই।
আচ্ছা, পাকিস্তানি, হ্যাঁ, কোয়ালিটি ফুল এগুলো, হ্যাঁ।
জি ভাই পাকিস্তানি মাস্টার কপি একদম 100% কোয়ালিটি সম্পূর্ণ। ব্যাকপার্টটা দেখেন, এটা আরও সুন্দর হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটার ওড়নাটা তো ভাই আরও গর্জিয়াস ভাই, দেখেন ওড়নাটা একদম দেখার মতো ভাই, দেখার মতো ভাই ওড়নাটা।
দেখার মতো, হ্যাঁ ভাই। আচ্ছা ওকে।
এইগুলি দেবো 750 টাকা করে ভাই, একদম আমাদের কাছ থেকে নিউ ডিজিটাল 750 টাকায় মাস্টার কপি।
ওরে ভাই, 750 টাকা, হ্যাঁ, মাস্টার কপি।
জি ভাই 750 টাকায়। আর এইগুলি কাপড় একদম 100% কোয়ালিটি সম্পূর্ণ, কোনো সমস্যা নাই কাপড়ের ব্যাপারে ভাই।
আচ্ছা
750 টাকায় দেখেন আপনি, 750 টাকায়।
দেখেন, ওয়াও, সেই
আজকে যা দেখাবো সব 750 টাকায়। দেখেন যারা নিবে তারা শুধু স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দেবে, আর আমাদের শপে আসলে তাদের জন্য আরও ডিসকাউন্ট আছে ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা দেখেন
দেখেন সিকোয়েন্সের ভাই, সিকোয়েন্সের কাজ করা দেখেন শুধু, একদম সেই লেভেলের ভাই সিকোয়েন্সের কাজ করা ভাই।
সেই লেভেল এটা, দেখছেন কোয়ালিটি দেখছেন? কত করে এগুলো?
এইগুলি ভাই বাইরে থেকে নিলে 1000 টাকার উপরে পড়বে, আমরা সিকোয়েন্স করাগুলি মাত্র 800 টাকায় দিতেছি ভাই।
আচ্ছা 800 টাকা, হ্যাঁ।
800 টাকায় হোলসেল প্রাইসে, একদম হোলসেল প্রাইসে 800 টাকায়।
আচ্ছা ওকে। আচ্ছা ওকে।
আমরা ভাই আমাদের থেকে কমে আর কোথাও পাবে না, এটা বলে দিতে পারি গ্যারান্টি দিয়ে ভাই।
আচ্ছা তারপরে
দেখেন ভাই একদম চিকচিক করতেছে ভাই, চিকচিক করতেছে ভাই, দেখেন শুধু আপনি।
ওয়াও, চিকচিক করতেছে তাই না ভাই?
জি ভাই কাজগুলো একদম গর্জিয়াস কাজের মধ্যে।
সেই মাশাআল্লাহ গর্জিয়াস, হ্যাঁ।
জি ভাই, জি ভাই দেখ, জি ভাই দেখেন খালি এইটা দেখেন কি জাকানাকা একটি কালেকশন ভাই, কাজটা দেখেন কি গর্জিয়াস একটা কাজ ভাই।
আচ্ছা, এটা ওয়াও কালেকশন নাকি? এই যে দেখেন, ওরে আল্লাহ, সেই কাজটা দেখছেন?
মাত্র 800 টাকার সিকোয়েন্স করা কাজ পেয়ে যেতেছে 800 টাকায় সিকোয়েন্সের থ্রি পিসগুলি পেয়ে নিতে পারবে আমাদের কাছ থেকে 800 টাকায়।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা
800 টাকায় আমাদের যার যেটা চয়েস হবে স্ক্রিনশট মেরে খালি আমাদেরকে পাঠিয়ে দিবে।
আচ্ছা ওকে। আচ্ছা ওকে।
দেখেন আপনি আরেকটা কালেকশন, অসাধারণ অসাধারণ ভাই, এগুলি তার কোথাও পাইবে না আমাদের কাছ থেকে ছাড়া।
এই যে দেখেন, ও দেখার মতো অসাধারণ, হ্যাঁ ভাই। এগুলো কত করে ভাই? এই যে দেখেন।
একদম দেখেন ব্যাকপার্টটা এটা আরো সুন্দর ভাই, আর দেখেন এটা ওড়নাটা আরো সুন্দর হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এখন ওড়নাটা হবে পুরাপুরি একদম 5 হাত ওড়না হবে। এইগুলি দেওয়া পুরা ডাইকিয়া ডাইকিয়া লওয়া যায় একজন মানুষকে, একদম বুরকার মতো ব্যবহার করতে পারবে ভাই।
আচ্ছা এরকম।
হ্যাঁ, এইগুলি দেবো নিউ ডিজিটাল নূর ভাই, একদম পাকিস্তানি যেটা ওইটা ভাই, অরিজিনাল পাকিস্তানিটা ভাই।
আচ্ছা তারপরে এই যে দেখেন, ও পাকিস্তান ওইটা, হ্যাঁ ভাই। হুম,
হ্যাঁ ভাই মাত্র 950 টাকায়, 950 টাকা পাকিস্তানি মাল দিতেছি ভাই, অরিজিনাল পাকিস্তানি 950 টাকায় ভাই, 950 টাকায় পাকিস্তানি ভাই, একদম 100% কোয়ালিটি সম্পূর্ণ ভাই, 950 টাকায়।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই সেই কোয়ালিটি দেখছেন ভাই এগুলো? আচ্ছা,
এখন দেখবো আরি ডিজিটাল ভাই, ভাই।
ওয়াও,
দেখেন খালি অসাধারণ কালেকশন।
সেই একটা কোয়ালিটি মাশাআল্লাহ, দেখছেন কোয়ালিটি কি?
জি ভাই, এটার মধ্যে গেলাম আরই কাজ করা, দেখেন আপনি দর্শকদেরকে একদম আরই কাজ করা, একদম অসাধারণ।
আচ্ছা আরি কাজ করা, হ্যাঁ? আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, ওরে ভাই, আচ্ছা আচ্ছা ওকে ওকে, তারপরে
এইগুলি দিব মাত্র 1100 টাকা করে, 1100 টাকা করে, 1100 টাকা করে। ওনার মধ্যে আরই কাজ করা থাকবে ভাই, ওনার মধ্যে আরই কাজ করা ভাই। দেখেন ভাই অসাধারণ ভাই। ভাই ডিজাইন দেখালে ভাই সারাদিনই দেখাইতে পারবো ভাই।
ভাই চমৎকার দেখেন মাশাআল্লাহ, এই যে দেখছেন কাজ করে নাকি ভাই এগুলোর ভিতরে ভাই?
দেখেন খালি কালারগুলি ভাই অসাধারণ ভাই যা আছে। জি ভাই, ভাই কাজ করা, সুতার কাজ করা, এইগুলি একদম কোয়ালিটি সম্পন্ন সুতার কাজ করা।
আচ্ছা আচ্ছা
এইগুলি আছে মানে পরলে মনে হইবে না যে কাজ করা জামা পড়ছে, এত নিখুঁতভাবে কাজ করা আর এত মুলাম কাজ করা।
আচ্ছা, আবার দেখলে ক্রাশ খাবে এগুলো, হ্যাঁ?
জি জি ভাই, অসাধারণ কাজ করা ড্রেসগুলি মাত্র 1100 টাকায় দিতেছি, 1100 টাকায়, 1100 টাকায় ভাই।
আচ্ছা ওকে, ওরে ভাই সেই কি ভাই, মাত্র 1100 টাকা ভাই, যে কোনো আপু দেখলে ভালো লাগবে এগুলো, হ্যাঁ?
জি ভাই, আরি কাজের ভাই 1100 টাকায় দিতেছি। জি ভাই, যেই কোন আপুর দেখলেই ভালো লাগবে ভাই, 1100 টাকায় দিতেছি ভাই, 1100 টাকায় ভাই, 1100 টাকায়।
আচ্ছা ওকে, এই যে দেখেন, ওয়াও, এটা তো চমৎকার ভাই।
জি ভাই, গর্জিয়াস।
এই যে দেখেন, এগুলো কিন্তু এক পিস দিতে পারবেন না ভাই,
এক পিস চাইলে এক পিসই দিব, কিন্তু আমাদের শপে আসতে হবে।
সব আসতে হবে, হ্যাঁ?
জি জি ভাই, আমরা তো পাইকারি দেই, তো আমাদের শপে আসলে এক পিসও দিব, সমস্যা নাই।
আচ্ছা ওকে, তো সর্বনিম্ন কয় পিস নিতে হবে আপনাদের কাছে ভাই?
সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
6 পিস নিতে পাইকারি?
জি জি ভাই, 6 পিস নিলে পাইকারি মাল দিব আমরা, কোনো সমস্যা নাই।
আচ্ছা, সারা বাংলাদেশে, হ্যাঁ?
জি, সারা বাংলাদেশে দিব ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন?
ভাই এ দেখেন খালি খালি 1100 টাকায় ভাই।
এই যে দেখেন, ওরে ভাই কত ভাই?
তো দেখাইলে ভাই সারাদিনই দেখাইতে পারবো, কিন্তু ভাই ভিডিওটা লম্বা হইতেছে, আর ভিডিওটা লম্বা করবো না।
জি ভাই, না না, আচ্ছা
তো যারা নিতে চায় তারা আমাদের শপে আসলে তাদের জন্য আরো বেশি ভালো, আর ডিসকাউন্ট আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আর যারা অনলাইনে অর্ডার করবে তারা সর্বনিম্ন 6 পিস অর্ডার করলে আমরা একদম হোম ডেলিভারি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
জি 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 জি, সারা বাংলাদেশে নাকি ভাই?
একদম সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই পাইকারি রেটে।
তো ভিউয়ার্স দেখেন, এছাড়া কিন্তু ভাইদের শপে কিন্তু আরও অনেক কালেকশন আছে, দেখেন অনেক কালেকশন আছে, আপনার সরাসরি ভাইদের শপে চলে আসবেন, আসলে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে?
জি ভাই,
আপনারা দেখতেন প্রচুর পরিমাণে কিন্তু ভাইদের শপে কালেকশন রয়েছে ভিউয়ার্স। এই যে দেখেন, যেদিকে তাকাই আমি শুধু থ্রি পিস দেখতে পাই। ইসলামপুরে ভাইরা করলাম, নিজেরা করলাম মূল প্রস্তুত কারক নাকি ভাই?
জি ভাই, আমরা প্রস্তুতকারক, আমাদের কারখানাতে এটা গুল আহমেদ ভাই।
এদিকে কি কালেকশন ভাই? এগুলো সব কি থ্রি পিস? এগুলো সব গুলাম আহমেদ, হ্যাঁ?
হ্যাঁ ভাই, বিন সাইদ ভাই।
সবগুলো দেখাতে কিন্তু রাত হয়ে যাবে মধ্যে নাকি ভাই?
জি ভাই, দেখাইতে দেখাইতে তো রাত হয়ে যাবে ভাই সব।
আচ্ছা, তো লাস্টে শপের অ্যাড্রেসটা বলুন, কীভাবে শপে আসবে?
আমাদের সবার অ্যাড্রেস হলো বৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর, হায়ের দোলনি সি মার্কেট, চতুর্থ তলায় আমাদের শোরুমটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ইসলামপুর এসে আমাদেরকে ফোন দিলে আমরা ওইখান থেকে নিয়ে আসবো, সমস্যা নাই যদি কেউ না চিনে ভাই।
ওকে ভাই, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই।